দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে চারটি গরু আছে, চারটি গরু লটে মনে হয় দরদাম চলছে। কি লটে? লটে
ওই লোডে উত্তরায় যাবে বুঝছেন ভাই, চারটা গরু
হ্যাঁ, পছন্দ করছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
অর্ডার দিছে, দামও দেওয়া হয়েছে মোটামুটি।
এই চারটা
এখন ভাই 10 আরিফুল ভাই এখন আবার দাম বেশি চাই, আবার এখন আবার বেশি যাচ্ছে।
দাম বেশি যাচ্ছে কি? বাজার কি বাড়ে গেল নাকি?
বেগালা বেগালা পাটি বেশি তো, দু চারটা পাঁচটা, ওই জন্য মনে করছে বাজারটা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা ধরেন কাঁচা বাজার পরে কমে যাবে, পরে আবার ডাকে দিবে।
হ্যাঁ,
ভাই গরু পেটি দেখেন, চাম দেখেন গরুর ভাই।
পেটি চাম।
দিবেন দিবেন
না ভাই, ওগুলো
আপনারও
হ্যাঁ, কত করে চাইছেন পার পিস?
আমি 6.5 লাখ ছাইছি ভাই,
চারটাই
চারটায় চারটায়।
6.5 লাখ।
মানে আকাশ চুম্বি দাম চাচ্ছে।
আর তুমি কত বলছো?
আমি প্রথমে বলছি 30 করে, বুঝছেন, এবারে
হ্যাঁ, এবারে তারপর তাহলে 5 লাখ 20 হয়, 30 করে হলে 5 লাখ 20।
5 লাখ দিই।
তারপর
তারপর আর এখন পর্যন্ত নাই, ধরেন 3-3 হাজার টাকা যদি বাড়াই দিতে হয় এই আর কি, আর অত বেশি না টাকা যাবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ গরু ধরেন নিরস আছে না, এই গরুটা ধরেন একটু ছোট আছে, এটা 20-এর গরু, দাম তো বলছে, ওগুলো গরু একটু বেশি, এই এভারেজে দামটা দিচ্ছি, এই এভারেজে দামটা দিচ্ছি।
হ্যাঁ, এই এবারে যে দাম দিচ্ছে
আরে বল ভাই হবে, আসবেন এদিক, আসবেন, আসেন এদিক, এদিকে আসেন, আসেন না, আসেন, এই এদিকে আসেন তো, হ্যাঁ আসেন।
ভাই ওগুলো দাম আমার কেনা নাই ভাই, আমি 600 ভেঙে গরু বেচবো না ভাই, 600 ভেঙে পাটি নিয়ে যাবো গরু ভাই,
600 ভাঙে বার।
600 ভেঙে আমি কেনা পাই না গরু ভাই। গরু পেটি দেখছেন, চামড়া দেখছেন গরু কোথায় পাবে? এটা তো 7 গুণ ওজন হয়ে কি থেকে গরুর দাম করতেছেন? কেন দিব না, কেন দিব না? আপনাকে আমি কি বলতেছি? হ্যাঁ পাগল, আপনি একটা পাগল। 2-1 হাজার টাকা আপনার সাথে বাঁধাবো আমি, 2-1 হাজার টাকা রানির হিসাব করে আপনাকে কিভাবে?
আপনি দিবেন না, দিবেন না, দিবেন না, দিবেন না,
আমার তো আসে না বাইরে, আসলে আপনার হাত পা ধরে আমি গরু দিই, আপনার গরু দিই না আমি।
হুম,
হাত পা ধরে দেন, যখন বেচতে পারবেন না তখন দেন।
ও ভাই গরুর দামও করেন, আমার কাছ থেকে নিয়ে যাবো ওইদিকে বেঁচে 2-4 হাজার টাকা লাভ করে আমার টাকা দেয়। বলেন, মিথ্যা কথা বলছি নাকি?
হ্যাঁ,
কোনোদিন গরুর দাম করে হয়? আপনি তো একদিন ছিলেন, ছিলেন না ভাই, আপনি সাক্ষী আছেন না।
আপনি এখন দিবেন, দিবেন না,
দাম বলেন।
আপনি শোনেন, দাম 150 করে 2000 করে ছাড় একটা গরু দাম পার পিস। এটা খালি আপনার জন্য খরচের টাকাটা আমি কম নিলাম। যান যান।
তাহলে হচ্ছে 5,92,000।
আরে পাগলা, পারা যাবে না ভাই। অনেক ভাই, যদি আমি পারতাম আপনাকে আমি এখান থেকে ঘুরাই দিতাম না ভাই।
আচ্ছা আপনি 35 করে দিবেন?
কিভাবে দিতেছি?
35,
দিতে পারলে আপনাকে আমি ঘুরাই দেবো।
তোমার আমি দেবো যান।
তাহলে 40। 5,92,000 আর 5,40,000।
ও বড় ভাই শোনেন, ওনার কাছে আমি গরুর কিন্তু দাম চাই না ভাই।
হ্যাঁ,
বললে ওই আমার কাছ থেকে গরু নিয়ে যা, গরু বেচে, গরু পেটে দেখছেন হে, কোথায় পাবেন এগুলা? 10 দিন গাড়িতে থাকবে গরু, এক টুকা ট্যাম হবে না।
কোথায় পাবে?
হ্যাঁ বলেন, আপনি দাম বলেন।
পরে পরে দেন ডাকে দিবে, বুঝলেন? পরে দেন ডাকে দিবে। এখন
ডাকে আজকে দিতে হবে না, আজকে আপনাকে ডাকে দিছি, আজকে ডাকে দিতে হবে না। আপনি মানুষের থেকে এখনো 10,000 করে দাম কম বলছেন গরু।
কম।
আর একটা গরু বললেন না। তো আপনি এখন উল্টা জুন ধরবেন তাইলে হয়? আমি জুন ধরে নেই, জুন ধরলেন না আপনি। আমি আপনার কত টাকা কমাইছি একবার হিসাব করছেন আপনি?
এ ভাই গোটা একটু আগে না ভাই, গোটা সোজা আছে না ভাই। 5,000 করে দিবেন যান।
35 করে
আমি তখন দেন তাহলে ভাই।
আপনি মানিকের সাথে সম্পর্ক ভালো না, জানতো গরুগুলো আমার কত করে কিনা হে।
মানিকে কেন আমি জিজ্ঞেস করবো? মানিকে জিজ্ঞেস করবো গরু কিনছি আপনার কাছে আমি।
আরে পাগল, ওই গরুটা কত টাকার হে, এই গরুটা কত টাকার, ওই গরুটা কত টাকার হে, ওই দুটো তো 200 গরু হে।
35 করে দিছে,
আরে পাগল, আপনি পুটির মাছের দাম করতে আইছেন না? আপনাকে কোনো বেটা দিবে না হাটটাতে হে, কোনো বেটা দিবে না হাটটাতে, বুঝলেন আপনি?
500 টাকার গায়ে দিচ্ছি, 35,500 করে দাম দিতে
35,500।
কত গুণন কত আছে?
67।
300। ভাই এখন আছে
দাদা আছেন যাচ্ছেন।
কই
দাম দুটার চাচা ভাই, আপনাকে আমি দেওয়ার জন্য ছোট দাম চাচ্ছি, আপনার কাছে 250 250 করে 500 দাম চাই।
আমি
কত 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 চায়?
305,000 টাকা ভাঙতে গেলাম, মানে 95, 2,95,000।
আচ্ছা, চাচ্ছে কত?
ওনার ধরেন 350 চাচ্ছে।
350। 350 চাইছে, 2,95,000 টাকা বলছে। দেখছি আমরা। কত চায়? কত চায়? 60।
160, আমি 160 কইলাম তাও।
হ্যাঁ, 160। কত করছিস?
আমি বললাম 70, 1 লাখ।
1,70,000। চায় কত? চায় কত জানে?
বাটা কত? একবার কত? বাটা কত?
30 দাম, 30 দাম।
30।
200 ভাঙে কত?
তুই দাম কয়েক, তারপর দেখি মুই।
গরু নিবেন না ভিডিও করবেন? গরু নিয়ে ভিডিও করে নিয়ে
আঙ্কেল তো ভিডিও করে খালি।
70,000 না? হ্যাঁ, কত বলছে? একদম 70, 70 ধরা গেলে কর
তুই কইলে একদম কত? নাই এরকম নাই।
কালা ধর
ওইলা কালা নাই মোর।
ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম এখানে।
এগুলো 135 করে মোটামুটি বেশি দাম হয়ে গেছে, বুঝছেন?
135 করেও
বেশি হয়ে গেছে। দিয়ে দিবে না দিলে নাই।
আজকে মোটামুটি বাজারটা একটু বেশি, হালকা বেশি আর কি।
বেশি, হালকা বেশি।
মানে এখন বেশি, পরে আবার কমে যেতে পারে।
তো কয়টা গরুর টার্গেট তোমার?
আজকে 10টা করে হবে, এনে 4টা ধরেন, টাঙ্গাইলে 6টা, ঢাকার ধরেন পরে সব মঙ্গলবার ধরেন।
10টা গরু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা?
01767 30 12 60।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছে রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
দেখি কেন, না হইলে আছে, না হইলে আছে, না হইলে আছে ভাইও, না হইলে আছে,
আছে আছে মাল আছে।
না হইলে আছে। সাইবালির ঘর আছে, মাছদুলের ঘর নাই। হ্যাঁ, সাইবালির ঘর আছে, মাছদুলের ঘর নাই।